কিতা?
এ ভাই সাপ সাপ সাপ।
হয় হয়।
ও বাপরে, ভাই রে, বন মুরগের ডিম খাইতে আইছে মানে সাপ। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ এসেছি এমন একটি গুহার মধ্যে। এই গুহার মধ্যে প্রচুর পরিমাণে সাপ। কিসের জন্য? এই খালের মধ্যে অনেক পরিমাণে মাছ। আপনারা তো জানেনই আমি অনেক পরিমাণে মাছ ধরছি, বিশ্বাস হবে না আপনাদের। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে, এখানেও মাছ আছে। তো আমি মাছ ধরতে, ভাই আমি কিন্তু মাছ ধরতে আইছি না আজকে, সাপ ধরবো।
ও নো লড়ে লড়ে।
এটার ভিতরে অনেক সাপ আছে, মানে বিশ্বাস করো, মানে যতদিনই আইছি এখানে আমি সাপ পাইছি। মানে এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা, কোনো মানুষ এদিকে যাতায়াত করে না। গাইস এখানে প্রচুর পরিমাণে সাপের গায়ের খোলস, মানে চামড়া, সাপের শরীর চেঞ্জ করছে এখানে। এই যে দেখেন প্রচুর পরিমাণে, ভাই ডর করে কিন্তু এখানে বিষধর সাপ আছে। আসলে খুব বেশি ভয় লাগে, এখানে প্রচুর পরিমাণে বিষধর সাপ আছে।
ও ওটা কিতা? ওই ওটা ওই যে কিনারো, ওই যে কিনারো কিতা?
হ্যাঁ এ ভাই সাপ সাপ সাপ, ভাই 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 আমি বুঝছি না ভাই। ওই দেখো ভাই, একবারে গালার সাপ আছিল, একবারে গালার সাপ আছিল ভাই। দেখো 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 ভাই, ভাই গুছিলাম পা।
ইয়া আল্লাহ, যে লম্বা এটা।
গাইস দেখেন সাপ, কত বড় সাপ দেখেন। ও মাই গড গাইস দেখেন, মানে কল্পনার বাইরে। এই গুহার ভিতরে গাইস আমি শুনছি প্রচুর পরিমাণে সাপ। আজ এই প্রথমবার, মানে আমি এর আগে দেখছি ক্যামেরা বন্দি করতে পারছি না গাইস, এই প্রথমবার ক্যামেরা বন্দি করতে পারতেছি। এই যে দেখেন এই গুহার ভিতরে, মানে এটা পাহাড়ের একদম ভিতরে এই গুহাটি। এই গুহার মধ্যে মানে প্রচুর পরিমাণে মাছ। এই সামনে একটা মানে ছোট্ট খাল আছে, খালের মধ্যে প্রচুর পরিমাণে মাছ, আর এই মাছ খাওয়ার জন্য এই সাপটি আছে।
যাই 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 যাই।
ভাই ভাই সাপটা দেখো না
যা জেলাম
ভাই, বনমুরগের আওয়াজ শুনছো ভাই?
বনমুরুক আছে ওই।
এটা কি সাপ হইতে পারে? কিং কোবরা?
না না,
তাইলে
বাসা আছে না, বাসা। এই মুখের ডিম খাইতেছে।
মুরগের ডিম খাইতে আইছে গাইস, বন মুরগের ডিম খাইতে আইছে মানে সাপ। এই প্রথমবার ডিসকভারি চ্যানেলও ফেল হয়ে গেল পাহাড়ি মানুষের ভিডিওর মধ্যে। বনমুরগ না ব্যাঙ,
আল্লাহ জানে।
এটা বনমুরগ না ব্যাঙ বুঝতে পারতেছি না গাইস। এটা আমি ধরার চেষ্টা করবো, তবে আমার গান দিয়ে তাকে বশ করার চেষ্টা করি। कैसे बताए कि तुझको चाहे यारा बता ना पाए, बातें दिलों की देखो जो बाकी आके तुझे समझाए, तू जाने ना तू जाने ना, तू जाने ना জানে না, জানে না, तेरे मार गादा मैनू कोई रुसदा नहीं, मैं तलाया बना दिल किते लगदा नहीं, मेरा रंग दारा मिलिया सितारा वे यारा, तेरे बिन मैं ता सारा वे रंग सजना, मंगदा नहीं है दिल तेरे लिए हर पल तेरी खैर मंगदा वे, तू जो नैना जो पिलाया है शराबी रंग लाया, तेरे इश्क च होया बे मलंग सजना, तेरी डूरी याद लेके दिल आगे उत्ते बेके आज उठता है जैसे के पतंग सजना, तेरे मर मनु कोई रुसदा नहीं, तलाया बना दिल किते।
ধর ধর ধর।
গাইস এটার অনেক এনার্জি গাইস, এটা জানিয়ে ধরতে পারবো কিনা
এটা এটা পারলে বললে কামড় দিদি।
ভাই, আমি ধরার চেষ্টা করি ভাই, যেমনই হোক।
হয়, গর্দনা ধরো, গর্দনা।
বর্তমান তো জানি।
হয়।
ও বাপরে ভাই রে ভাই, ধরতাম পারছি ফাইনালি গাইস। দেখেন এই গুহার ভিতরে কত বড় সাপ, মানে গুহার ভিতরে পানি খাওয়া লাগিয়েছে। তো দেখেন সাপ কিভাবে পানি খায় গাইস, গুহার ভিতরে আইছে ঠিক আছে, পানি খাইবো গাইস। এই যে দেখেন আসলে পানি খাইতে আইছে না বন মুরগের ডিম খাইতে আইছে জানি না।
পানি খার, পানি খার।
পানি খার, এই যে গাইস পানি খার।
হুম।
ভাই রে ভাই, মানে অনেক কষ্টে গাছ ধরছি সাপটারে, মানে ভাবতে পারছি না এখানে ধরতাম পারবো। আসলে এই গুহার মধ্যে প্রচুর পরিমাণে সাপ, এই গুহার ভিতরে প্রচুর পরিমাণে সাপ আছে। তো আমি ধরতাম পারছি গাইস এই সাপটা, এটাই সবচেয়ে বড় কথা। এখানে দেখেন এই যে গর্ত, এই যে এখানে সাপের বাসা আছে, এখানে যদি একবার ছাড়ি সে চলে যাবে। চলো সাপটাকে আবার ছেড়ে দিই ভাই, ধরতাম পারছি এটাই বুঝতা গাইস, আমি দৌড়িয়ে দেখাইতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। ও সেই, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, ছাড়ি দি, ছাড়ি তো নি যাও ভাই।
ছাড়ি দে, ছাড়ি দাও।
দেখতে কিরকম লাগে এটা, ওখানে ভয়ঙ্কর লাগে।
হুম, তেল ফেলে দেবো।
হ্যাঁ তেল তেলে করে ভাই, মানে চর্বি আছে শরীরে আর খুব এনার্জি তার শরীরে, কিন্তু নরম জায়গা, ঠান্ডা জায়গা, এই গরমের মধ্যে সাপ এই ঠান্ডা জায়গার মধ্যে গিয়ে বইছে। এখানে আসলে অনেক ঠান্ডা না, আর এই ঠান্ডা জায়গার মধ্যে এসে সাপটা। আর এখানে শুধু একটা সাপ আছে যেমনটা না, অনেকগুলা সাপ আছে। আসলে সময় আর টাইমিং মিলাইয়া যদি আই, ভোর সকালে ছটার সময় ঘুম থেকে যদি এখানে আই, অনেক বিষধর, অনেক ভয়ঙ্কর সাপ না, সাপের মতো দেখতে জিন, জিনের রূপে সাপও আছে এখানে এই জায়গার মধ্যে। দেখেন সাপটা কিন্তু কতটুকু দাঁড়াইছে দেখেন, মানে তার তার মানে লেজের উপর ভর দিয়ে কতটুকু দাঁড়াইছে।